আপনি বলেন একটু, সাথীরা শুনুন।
জি ইনশাআল্লাহ, আমি বিরানব্বই দাওরা হাদিস পড়ছি মাখজানুল উলুম নামে, মাখজানুল।
আলহামদুলিল্লাহ দেন আমি একটু। আলহামদুলিল্লাহ, আমি মুস্তাফিজুর রহমান ভাইকে, আমার খুব মহব্বতের ভাই, অনেক আগে থেকে আমার ওনার সাথে পরিচয়। ওনার উনি যে এখানে দেওয়ান দেওয়ানে গোদারচালা এখানে মসজিদে উনি আসেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক আগে থেকে ওনাকে চিনি, মাঝে মাঝে ওনার মসজিদে আমি উনি উনি আমাকে সুযোগ করে দিয়েছেন, আমি মাঝে মাঝে জুমার নামাজ ওখানে পড়াইছি, খুতবাও দিয়েছি, বয়ানও করেছি। উনি আমাকে ভালো করেই জানেন। আমি থাকতে আমাকে খুব ভালো একটা মহব্বত ছিল, ভালোবাসা ছিল আপোষের মধ্যে। তো সেই মহব্বতেই আজকে আলহামদুলিল্লাহ কাজে লাগতেছে। তো আমি আমার শাইখ পীর মুর্শিদ আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বারুল্লাহ মার্কাজের পক্ষ থেকে, ওনার নিসবত, হাকিম আক্তার সাহেবের নিসবত আমার মাধ্যমে আমি মুস্তাফিজ ভাইকে ট্রান্সফার করতেছি। আলহামদুলিল্লাহ, আমি আমার পক্ষ থেকে ওনাকে খেলাফত ঘোষণা করতেছি। আলহামদুলিল্লাহ, খেলাফত আমি দিচ্ছি, আল্লাহ তাআলা ওনাকে ভরপুর কবুল করুন, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
বলেন আপনার এই কেমন লাগতেছে বলেন, আপনার অভিপ্রায় জানতে চাই সবাই।
জি আলহামদুলিল্লাহ, আজকের এই আলোচনা এবং ওলামায়ে কেরামের মাজলিস আমার খুব ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। হযরতকে তো আমি অনেক আগে থেকেই চিনি, আন্তরিকভাবে ভালোবাসা মহব্বত আছে, কিন্তু কাছে ভিড়টা না, দূরেই থাকতাম, নিজের যোগ্যতা নেই। তাদের সাথে যে ভিড়া, ওনাদের সাথে যে এখানে বসা, এই আদব কায়দা আমার কাছে নেই।
এটার মধ্যে এটার মধ্যে না, আরেকটা ব্যাগ আছে
ওইটাই ওইটাই দেন, ওর ভিতরে আছে, দেন।
কারণ শায়েখ বহুত বড় একটা বিষয়, বহুত বড় একটা বিষয়।
হ্যাঁ দেন, ভালো দেন।
একটা কথা বলতে বলতে আলোচনার মধ্যে অনেক কিছুই বলে ফেলছে, কারণ আদব তাজিজ কে আজ লুৎফে এলাহি, বনে বরসর বেরু হর যাকে চাহে। আদব এমন একটা জিনিস, যার কাছে আদব আছে দুনিয়ার যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় গেলে আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়ায় দেয়। আসলে আমি আমি আমার কাছে
ভাই দেন, ওই যে ওইটাই দেন, হ্যাঁ ওইটাই ওইটাই পাইছে, ওর পাইছে।
আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক, সকলে আমার জন্য দোয়া করবেন। আমি খুব বড় গুনাহগার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মুস্তাফিজুর রহমান ভাইকে কবুল করেন। আমরা মুস্তাফিজুর রহমান ভাইকে আমরা চাই যে উনি আমাদের সাথে আমাদের মার্কাজের সাথে একটা খুঁটি হোক, মজবুত খুঁটি, এবং আমাদের সাথে একসাথে আমরা যাতে কাজ করে আল্লাহকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারি। এই জামাতকে আল্লাহ কবুল করুন। আমাদের খোলাফা একরামদের যে জামাত, এই জামাতটা যেন কিয়ামত পর্যন্ত কবুলিয়াত হাজির দরজা হাসিল করে। আমার এই বন্ধুদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যেন সিলসিলা চলতে থাকে এবং আমার এই বন্ধুদের মাধ্যমে, খোলাফা একরামদের মাধ্যমে সারা বিশ্বে আল্লাহ পাক যেন আমার শায়েখ পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেবের দর্দ ভরা যে দিল, যে হৃদয় নিয়ে তিনি কাঁদতেন, সেই চোখের পানির মূল্য এবং হক যেন আমার বন্ধুদের মাধ্যমে, আমার খোলাফাদের মাধ্যমে আল্লাহ পাক সারা বিশ্বের মধ্যে আম করে ছড়ায় দেন, আমি দোয়া করি। আর আমার সবচেয়ে মহব্বত, আমি সবচেয়ে বেশি পছন্দ করছি এই কারণে আমাদের মামুনুর রশিদ ভাই, উনি আসাতে আমি কিন্তু খুব বেশি খুশি হয়েছি। আপনারা হয়তো হাকিম আক্তার সাহেবের নাম শুনছেন, হাকিম আক্তার সাহেবের চেহারা অনেকটা আমাদের মামুনুর রশিদ ভাইয়ের সাথে মিলে, দেখছেন তো অনেক মিল আছে। সেই জন্য আমি মামুনুর রশিদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আল্লাহ ওয়ালা হওয়ার পথে, আল্লাহ ওয়ালা হওয়ার দরবারে।